হ্যাঁ, আমি মুভ অন করে ফেলেছি, কিন্তু আমার এখনো মনে আছে তার বার্থডে, তার ভয়েস, তার হাসি। কোনো কিছুরই আমার কাছে একটুও আবছা নয়। আমার কাছে এখনো তার সব ছবিগুলো আছে, তার ভয়েসগুলো আছে, তার সেই নাম্বারটা আছে যেটাতে আমরা একসময় হোয়াটসঅ্যাপে অনেক কথা বলতাম। তার আইডি আছে যেটাতে আমি আর কখনো কল বা মেসেজ দিতে পারবো না, কিন্তু তার সাথে করা পুরনো চ্যাটগুলো আছে। তবে ভীষণ মন খারাপের দিনে হয়তো সেই মেসেজগুলো পড়তে পারবো। তার নামটা খুব রেয়ার, তবুও হঠাৎ যখন তার নামটা শুনি খুব আজব একটা অনুভূতি কাজ করে। আজও তাকে ভালোবাসি, আজও তাকে নিয়ে অনেক কিছু করতে মন চায়, আজও তাকে নিজের করে পেতে মন চায়, আজও তার কথা অনেক মনে পড়ে, আজও তার কথাগুলো মনে পড়লে বুকের বাপাসটা ভেঙে চুরে ছারখার হয়ে যায়, কিন্তু চোখ দিয়ে আর পানি পড়ে না, কারণ আমি মুভ অন করে ফেলেছি।
साथ हो वादों से आगे जो बात हो।